আর এখানে বৃষ্টির মধ্যে আটকে গেছি। জল জমেছে কত, জাস্ট দেখো।
দেড় কেজি নিলে হয়ে যাবে।
দেড় কেজি পরোটা। এই যে সবাই একসাথে খেতে তো পাচ্ছি না, এখন নটা পনেরো বেজে গেছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন এই ঘর মুছে রাখছে। আজকে আর পিসির জন্য কোনো কাজ ফেলে রাখা হবে না। দেখ তরকারি ঢেলেছে। Welcome guys, welcome to Debari. So এখন এই সাড়ে আটটা মতন বাজে, ঘুম ভেঙে গেছে, একটু ভালোই ঘুম হয়েছে আজকে। আর বৌদিও ঘুম থেকে উঠে গেছে, সুমনদার বউ, আর মনা পিসি উঠে গেছে, কারণ আজকে পিসি কাজে যাবে আর বৌদিও স্কুলে যাবে আর কি। আর আজকে এই ভ্লগটা আমি শুরু করছি এই যে পিসেমশাইকে সাথে নিয়ে। এই যে ছবি দেখতে পাচ্ছ আমার পিসেমশাইয়ের ছবি, ভালো করে দেখাই তোমাদের, ঠিক আছে? লাইট জ্বালাচ্ছি না এখন, সবাই বাকিরা ঘুমাচ্ছে তো ওর জন্যই আর কি। আর আমরাও আজকে বাড়ি যাবো, আমাদের আজকে পিসির বাড়িতে শেষ দিন আর কি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা আমার পিসেমশাইয়ের ছবি, ঠিক আছে? এত আনন্দ আয়োজন সব কিছু তো করলাম, কিন্তু আমাদের সবারই কোথাও না কোথাও পিসেমশাইয়ের কথা মনে পড়ছিল, কারণ পিসেমশাই আমাদের সাথে এরকমই আনন্দে অংশগ্রহণ করতেন আর কি। আমার ভয় লাগতো আলাদা ব্যাপার।
বৃষ্টি পড়ছে রে।
বাইরে তো বৃষ্টি পড়ছে আর পিসি এখন যাচ্ছে সকালবেলা বাজারে। বাজারটা এখানে কত দূরে পিসি?
এই তো
ওই অটো স্ট্যান্ডের ওখানে বাজার ওটা?
এটাও আছে, এরপরে ওইখানে এর থেকে কম ওইখানে।
আর এই বৌদিও বেরিয়ে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে। বৌদিকে আমরা বলেছেন ছুটি নিতে, বলছে না স্কুলে যেতেই হবে। এখন বৃষ্টিটা কমেছে, একটু চলে যাও তাড়াতাড়ি। হ্যাঁ টাটা, আমরা বেরিয়ে যাবো। ও তুমি তো এই দিয়ে যাবে, টাটা। হ্যাঁ
গেট দিয়ে যা, কারণ কুকুরটা ঢুকে শুয়ে থাকবে, আমি ঝেড়ে পরিষ্কার করেছি।
ঠিক আছে, তুমি যাও। বৃষ্টি আমরা যখন যবে থেকে এসেছি থামার নাম নেই, এরকম তো হয়েই চলেছে। আর আজকে সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার আর কি। আমি এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হবো, ঠিক আছে? সাড়ে আটটার বেশি হয়ে গেছে আর কি। আর বাকি সবাই তো ঘুমাচ্ছে এখনো, এখনো ঘুমাচ্ছে, সাড়ে দশটা বাজে। বোন চা করে নিয়ে এসছে, এ এখনো ঘুমাচ্ছে।
পরোটাটা
চা এদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে, পরোটা করছে, ঘুম থেকে উঠছে না। আমি চা নিয়ে নিলাম।
যা না, পরোটাটা নিয়ে যা, দিচ্ছি আমি, যা সবাই মিলে খাই, খিদে পেয়েছে যা।
টাকা টাকা কোথায়? তাহলে তোরা ঘুম থেকে না উঠলে খাবে কি করে? মানুষ তত ঘুমাচ্ছিস, জন্মের ঘুমানো আছে।
খাওয়া।
মালকিস দেখি তিন তিন ছয় আটটা। সো এখনই যাচ্ছি বাইকে করে পরোটা আনতে। সো বাইকে বসে পড়েছি, ওদের এখানে মিষ্টির দোকানে পরোটা নিয়ে আসি, দেখে আসি একটু বাজারটা, চলো।
পরোটার দোকান চলে এসছে।
এই হলো পরোটার দোকান।
কত?
দেড় কেজি নিলে হয়ে যাবে।
দেড় কেজি পরোটা। এখানে শ কত কত এখানে?
তোমার দোকান রিপোর্টার এসছে কিন্তু দেখো।
কি বলো, কি বলছো?
আর কি বল, রিপোর্টার এসছে,
রিপোর্টার? রিপোর্টার না বলো ব্লগার।
রাত নেই,
ঠিক আছে বলো না ব্লগার।
ব্লগার এসছে।
এই তে রিপোর্টার না ব্লগার, একদম ঠিক আছে। বলেছিস বলেছিস। তা পরোটা শ করে তোমাদের এখানে পনেরো টাকা শ।
যেতে না দিই কোথায় যাবে? এই বাড়ির সামনে চলে এলাম।
চলে এসছি এখন সকাল সকালেই পরোটা আর ঘুগনি চলে এসছি নিয়ে। চলো পার্টি হবে, পার্টি পার্টি শেষই হচ্ছে না, খাওয়া দাওয়া শুধু খাওয়া দাওয়া চলছে। রাতে খেয়ে শুয়েছি, সকালে আলোচনা, সকালে কি খাবে আলোচনা হচ্ছিল, এই পরোটা পরোটা এসছে। এবার এটা খেতে খেতে আলোচনা হবে দুপুরে কি হবে। যে আজকে আমরা চলে যাচ্ছি যদিও দুপুরবেলা।
হবে না।
এই হবে না, যা দেখ পরোটাটা খেতে দারুণ, বিশেষ করে ঘুগনিটা অসাধারণ হয়েছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন এই ঘর মুছে রাখছে। আজকে আর পিসির জন্য কোনো কাজ ফেলে রাখা হবে না। পিসিও চলে এসছে কাছ থেকে, একটা বাজে। কথা ছিল আজকে সয়াবিন আর ডাল। আসার সময় এটা কি মাছ জন্য বললে?
তোপসে মাছ ফ্রাইটা শুধু খাবি এখন।
তোপসে মাছের ফ্রাইটা শুধু খাওয়ার জন্য। আর কি এনেছে দেখা ওটা?
আর এই বেলে মাছটা, বেলে মাছটা ঝাল করবো ধনে পাতা দিয়ে, ধনে পাতাটা দিয়ে, মাছের মাথা দিয়ে, না মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
বেলে মাছ। তো এই যে সয়াবিন আলুর তরকারি হবে,
মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হবে, লাল শাক হবে, আর ডাল ডাল সেদ্ধ হয়েছে, সম্বার দেবো।
ডাল হয়ে গেছে, শাক।
আর কি বলবো, এই লাল শাকটা ভাজা করবো রসুন দিয়ে।
এই যে তোপসে ফ্রাইয়ের জন্য সব রেডি করেছে পিসি। এটা হচ্ছে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কালো জিরা, নুন ও একটু হালকা হলুদ আর হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মাখিয়েছে আর কি। একটু চিনি দিয়েছে, আবার একটু বেসন দিল, বলছে যে একটু পাতলা হয়ে গেছে, একটু ঘন করবে। সেই যে তোপসে ফ্রাই যাচ্ছে, চার পাঁচটা ভেজে নিয়েছে। আমি একটু বাথরুমে গেছিলাম। এই যে এই যে এক প্লেট ভাজা হয়েও গেছে অলরেডি। কি সুন্দর কালারটা লাগছে, জাস্ট দেখো।
লাল শাকটা
আগে
তাদের।
তোপসে মাছের ফ্রাই করা হয়ে গেছে, তোরা এখন খেয়ে নে এগুলি।
এই যে সব হয়ে গেছে গরম গরম। আরে আমরা এই বাড়ি বেরোবো চারটের সময়, এখন তিনটে পনেরো বাজে, খেতে বসবার এরকম বৃষ্টি নেমেছে, কোনো মানে আছে? কিন্তু যেতে তো আজকে হবেই, সে পাঁচটায় হলেও যাবো, যখন কমবে তখন বেরোতে হবে। এই যে আজকে রান্না হচ্ছে বেলে মাছের ঝোল, লাল শাক, ডাল, মুগ ডাল, মাছের মাথা দিয়ে আলু ভাজা। সো ফাইনালি স্নান টান করে হালকা একটু রেস্টও নিয়ে নিচ্ছি। এবার যাবো বাড়ির দিকে, মানে এখান থেকে পড়াতে যাবো ডাইরেক্ট, তারপর ওখান থেকে বাড়ি যাবো। ওর জন্য ওদের সাথে যাইনি, বোনের তো আগে পড়ানো, ওর জন্য আগে গেছে, নাহলে আমাকে বাড়ি থেকে আবার আসতে তো পড়ানোর ওখানে ডবল খাটনি, আর খেয়ে উঠে কষ্ট হচ্ছিল আমার যেতে আর কি। আর স্নানও করিনি, এমনি লাইন পড়ে গেছিলো বাথরুমে। সেবার রওনা দিয়ে, আর মেঘও করে এসছে, বেশি দেরি করো না, বৃষ্টি শুরু হতে পারে। চলে এসেছি অটো স্ট্যান্ডে, এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আর এদিকে আকাশের অবস্থা দেখো, পুরো কালো মেঘ ঘনিয়ে এসছে। শান্তনুদের বাড়িতে ঢোকার আগে বৃষ্টি না হলেই হলো, ওটাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি। ট্রেন চলে এসছে, তবে কি ট্রেন দেখা যাক। বারুইপুর একটু তুলনামূলক কম ভিড় হবে, ক্যানিং ডায়মন্ড এই টাইমে বেশ ভালোই ভিড় হতো। সো চলে এসেছি নিউ গড়িয়া, এবার টিউশন পড়াতে যাবো। চলো টিউশন পড়িয়েই বের হলাম, ঠিক আছে। আর এখানে বৃষ্টির মধ্যে আটকে গেছি, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আমি আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে বেরিয়েছি বৃষ্টির জন্য, আবার দাঁড়িয়েছি, আবার বৃষ্টি শুরু হয়েছে। ওদের বাড়িতে ছাতা নেই, একটা ছাতা ছিল মানিয়ে গেছে, আর আমার সাথে ছাতা নেই, আর অটোও পাচ্ছি না। এখন নটা পনেরো বেজে গেছে। এই বৃষ্টির মধ্যে আমি ওয়েট করছি অটোর জন্য, অটো নিয়ে একটা অটো গেল তাও ফুল, কোনো মানে আছে এই রাতে আটকে যাওয়ার? ওই যে একটা অটো আসছে, দেখা যাক, আসছে নটা পঁয়তাল্লিশ, এই যে একটা অটো আসছে। আমাদের এদিকে তো বিশাল বৃষ্টি হয়েছে, জল জমেছে কত, জাস্ট দেখো। অটো অটো করে আসলে ভালো হতো। ও মা, দশটা কুড়ি বাজে, আমি এই সময় ঘরে ঢুকলাম। মানে কিভাবে এসছে আমি জানি। বৃষ্টির মধ্যে প্রথমত বেরোতে পারছিলাম না, ওদের বাড়িতে ছাতা ছিল না শান্তনুদের বাড়িতে। রাস্তায় বেরিয়েছি, একটু পরে বৃষ্টি, অটো পাচ্ছি না, সব বেশিরভাগ জায়গা আছে ফুল অটো, আর তিন চারটে অটো যাচ্ছে ফাঁকা আছে, আমাকে নিল না। আর টোটোগুলো বলছে পঞ্চাশ ষাট টাকা। নটা পঁয়তাল্লিশে দাঁড়িয়ে তারপরে একটা অটো এসছে, ওটা করে এসছি, মানে কপাল ভালো ছিল বলে। তারপর গড়িয়া এসে হলাম অটো করে আসবো, ও বাবা ওখানেও দেখি লাইন, হেঁটে হেঁটে এসছি, জল জমে গেছে, বিশাল বৃষ্টি হয়েছে এদিকেও। ফাইনালি ঘরে এসছি, এবার হাত মুখ ধুই ফ্রেশ হই, তাই মাকে দেখে ভালো লাগছে। আশা করা ছিল কালকে বিকালের দিকে, কিন্তু এই বৃষ্টিটা শুরু হয়েছে বলে ভাবলাম একটু পরে যাই। তারপর ওই কোথাতে সন্ধ্যা হয়ে গেছে, মা বলছে থাকার আসিস না, পিসি বলছে না যেতাম না সকালে আস। আজকে সকালে পিসি বলছে না খেয়ে দিই যা, আর ঘুমিয়েছি দেরিতে, উঠতে উঠতে দেরি, বললো না খেয়ে যা। সো আমি একেবারে পড়িয়ে ভাবলাম যে ঘরে ঢুকি তাহলে একেবারে খেয়ে দিয়ে যাই। সো চলো আগে ফ্রেশটা হয়ে নি। আমাকে ছাড়া তো নিশ্চয়ই বেশ কষ্টেই কাটিয়েছে, যে ছেলে মেয়ে আমাকে ভুলেই গেল। ফোন করেছি, ফোন করেছি তো সবসময়।
যখনই সুযোগ পেয়েছি ভ্লগ করেছি, এডিট করেছি, সারাদিন আনন্দ ফাঁকে যখনই সুযোগ পেয়েছি একটুখানি তোমাকে ফোন করেছি, সকাল বিকাল সব সময়। কি করিনি? সারাদিনে সাত আটবার তো ফোন করেছি।
ফোন তো তুই করছো
আর তোমরা কি এর মধ্যে মাছ খেয়েছো একদিনও?
না,
আমরা না থাকলে বাবা মাছ হয় না, না?
মাছ খাওয়া কবে এখন সেখানে পরদিন তো খাইনি। কাল
আর আজকে আজকে তো আনন্দ।
আজকে কি খেলি আনলো
হ্যাঁ তো শুক্রবার।
ও আজকে শুক্রবার। কি জোরে বৃষ্টিটা নেমেছে দেখো, আমি যদি আর পাঁচ দশ মিনিট দেরি করতাম পুরো ভিজে আসতো তো, বা দাঁড়িয়ে থাকতো তো রাত দশটার সময়। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ভাগ্যে তাড়াতাড়ি করে হেঁটে চলে এসেছি। আর অটোর তো যা লাইন, বাপরে। রাতেই রান্না হয়েছে সয়াবিন আলুর তরকারি, বোন রান্না করেছে রাতে। আর এখানে হচ্ছে গিয়ে তালটা আছে, মা জাল দিয়ে দিয়ে রেখেছে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। এবারে সয়াবিন আলুর তরকারি একটু ভাত খাবো, তারপরে শুয়ে পড়বো। হয়তো ভ্লগটা হালকা এডিট করলাম কালকে, না হলে কালকে সকালেই করবো। একটু টায়ার্ড হয়ে গেছি, এনার্জি একটু কম, ঠিক আছে। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সয়াবিনটা এনে থালাটা এনে খেতে বসেছি, কারেন্ট চলে গেছে।
ভালো হয়েছে পটলা আমার দলে।